শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের একাদশ পরিচ্ছেদের প্রথম পর্ব। জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈতচন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। একদিন সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে একটা নিবেদন করলেন। বললেন, অভয় দান করো তো, আমার একটা নিবেদন আছে। প্রভু বললেন, ভয়ের কিছু নেই, যোগ্য হলে স্বীকার করব বা রাখব, অযোগ্য হলে রাখব না। সার্বভৌম ভট্টাচার্য বললেন, রাজা প্রতাপচন্দ্র রায় তোমার সঙ্গে মিলতে খুব উৎকণ্ঠিত হয়ে আছে। সঙ্গে সঙ্গে মহাপ্রভু দুই কানে আঙুল দিয়ে নারায়ণ স্মরণ করলেন। সার্বভৌম, এ কেমন কথা বলছো? আমি সর্বত্যাগী সন্ন্যাসী, আমার পক্ষে রাজদর্শন স্ত্রী দর্শনের মতো সমান বিষতুল্য। সার্বভৌম ভট্টাচার্য বললেন, তোমার কথা সত্য, কিন্তু রাজা প্রতাপচন্দ্র রায় একজন উত্তম ভক্ত এবং জগন্নাথের সেবক। প্রভু বললেন, তথাপি রাজা কাল সর্পের মতো, যেমন কাঠের তৈরি নারী মনের বিকার তৈরি করতে পারে, তেমন রাজদর্শনও মনের বিকার উৎপাদন করতে পারে। মহাপ্রভু আরও বললেন, এমন কথা তুমি আর কখনো মুখে আনবে না, আর যদি তুমি এমন কথা আমাকে আবার বলো তো আমি এখান থেকে চলে যাব। ভয় পেয়ে সার্বভৌম ভট্টাচার্য নিজের ঘরে চলে গেলেন। বাসায় গিয়ে চিন্তা করতে লাগলেন। এমন সময় রাজা প্রতাপচন্দ্র পুরুষোত্তমে অর্থাৎ শ্রীক্ষেত্রে জগন্নাথপুরীতে এলেন পাত্রমিত্র সঙ্গে নিয়ে জগন্নাথ দর্শনে। বিদ্যানগরের রায় রামানন্দও মহারাজা প্রতাপচন্দ্রের সঙ্গে এলেন এবং তিনি জগন্নাথ দর্শনের পূর্বেই মহাপ্রভুর দর্শন করলেন। রায় রামানন্দ মহাপ্রভুকে প্রণাম করলেন, মহাপ্রভু আলিঙ্গন করলেন, দুইজন প্রেমাবেশে ক্রন্দন করতে লাগলেন। রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর এই রকম স্নেহের ব্যবহার দেখে অন্য সমস্ত ভক্তগণ অভিভূত হয়ে গেলেন। রায় বললেন যে, তোমার আজ্ঞা আমি মহারাজা প্রতাপচন্দ্রকে বলেছি, তোমার ইচ্ছায় সে আমাকে বিষয়কর্ম থেকে মুক্ত করেছে। আমি বলেছি আমার দ্বারা আর কোনো বিষয়কর্ম হবে না, আমি চৈতন্য চরণের আজ্ঞাবহ হয়ে থাকতে চাই। তোমার নাম শোনা মাত্রই মহারাজা প্রতাপচন্দ্র আনন্দিত হয়ে আসন ছেড়ে উঠে এসে আমাকে আলিঙ্গন করেছে। তোমার নাম শুনেই তার মহাপ্রেমাবেশ হয়েছে। আমার হাতে ধরে অনেক প্রেমালাপ করেছেন। বলেছেন, আমার যে বেতন সে বরাবরের মতো আমি সে বেতন পাব এবং নিশ্চিন্ত হয়ে আমি চৈতন্য চরণের ভজনা করতে পারব। মহারাজা আরও বলেছেন, তিনি চৈতন্য চরণ দর্শনের যোগ্য নন। যে জন চৈতন্য চরণ ভজনা করে তার জীবন সফল। পরম কৃপালু চৈতন্য ব্রজেন্দ্র নন্দন, কোনো না কোনো জন্মে অবশ্যই তিনি দর্শন দেবেন। তার প্রতি তোমার যে প্রেমের আরতি দেখছি তার লেশ মাত্র আমার মধ্যে নেই। মহাপ্রভু বললেন, তুমি কৃষ্ণ ভক্তদের মধ্যে প্রধান, তোমার প্রতি যে প্রীতি করে সে ভাগ্যবান। তোমার প্রতি রাজার যে প্রীতি, এই গুণেই শ্রীকৃষ্ণ তাকে স্বীকার করবে।
পুরী ভারতী গোসাই, স্বরূপ নিত্যানন্দ, জগদানন্দ, মুকুন্দাদি যত ভক্তবৃন্দ আছে, চার গোসাই সহ সমস্ত ভক্তবৃন্দের চরণ বন্দনা করলেন রায় রামানন্দ। সবার সঙ্গে যথাযোগ্যভাবে মিলিত হলেন তিনি। এইবার মহাপ্রভু রায় রামানন্দকে বললেন, তুমি কি জগন্নাথ দর্শন করে এসেছ? রায় বললেন, এইবার দর্শনে যাব। মহাপ্রভু বললেন, রায়, তুমি এ কেমন কর্ম করেছ? ঈশ্বর দর্শন না করেই আগে এখানে চলে এসেছ? রায় রামানন্দ বললেন, চরণ তো রথ, হৃদয় তো সারথি, যেখানে নিয়ে যায় জীব রথী হয়ে সেখানেই যায়। আমি কি করব? মন এখানে টেনে নিয়ে এলো, তো জগন্নাথ দর্শনের বিচার না করেই এখানে চলে এলাম। মহাপ্রভু বললেন, তাড়াতাড়ি তুমি জগন্নাথ দর্শন করে এসো। জগন্নাথ দর্শনের পর তুমি আত্মীয় স্বজন পরিজন সবার সঙ্গে মিলিত হয়েও। মহাপ্রভুর আজ্ঞা পেয়ে রায় রামানন্দ চললেন জগন্নাথ দর্শনে। রায় রামানন্দের প্রেম ভক্তির রীতি বুঝে ওঠা দুঃসাধ্য। শ্রীক্ষেত্রে এসে রাজা প্রতাপচন্দ্র সার্বভৌম ভট্টাচার্যকে ডেকে নিলেন। সার্বভৌম ভট্টাচার্যকে নমস্কার করে জানতে চাইলেন, আমার জন্য কি প্রভুর পদে নিবেদন করেছেন? সার্বভৌম ভট্টাচার্য বললেন, অনেক বিনয়পূর্বক অনেক যত্নে তার চরণে আপনার কথা নিবেদন করেছি, তথাপি তিনি রাজ দর্শন করবেন না। বলেছেন তিনি যদি আবার এই কথা আমার মুখ থেকে শোনেন তো ক্ষেত্র ছেড়ে তিনি চলে যাবেন। এই কথা শুনে রাজার মনে খুব দুঃখ হল। বিষাদগ্রস্ত হয়ে তিনি বলতে লাগলেন, পাপী নীচ উদ্ধারের কারণেই তিনি অবতার হয়েছেন। জগাই মাধাই উদ্ধার করেছেন, একমাত্র প্রতাপ রুদ্র ছাড়া তিনি সমস্ত জগৎকে নিস্তার করবেন, এই প্রতিজ্ঞা নিয়েই কি তিনি অবতার হয়েছেন? তার যেমন প্রতিজ্ঞা তিনি আমার দর্শন করবেন না, আমারও তেমন প্রতিজ্ঞা, তার দর্শন বিনা আমার এ জীবন আমি রাখব না। যদি মহাপ্রভুর কৃপা এ জীবনে প্রাপ্ত নাই হই, তবে কিবা রাজ্য কিবা দেহ, এ সব অকারণ। রাজার মুখে এই কথা শুনে সার্বভৌম ভট্টাচার্য খুব চিন্তিত হলেন। আবার পাশাপাশি রাজার অনুরাগ দেখে বিস্মিতও হলেন। ভট্টাচার্য বললেন, মহারাজ, দুঃখ পাবেন না, অবশ্যই মহাপ্রভু আপনার প্রতি সদয় হবেন। তিনি প্রেমের অধীন, আর আপনার প্রেম গাঢ়তর, অবশ্যই তিনি আপনাকে কৃপা করবেন। তথাপি এক উপায় বের করা যেতে পারে। এই উপায় করলে তার দর্শন তাড়াতাড়ি মিলতে পারে। রথযাত্রার দিনে প্রভু তার সমস্ত ভক্তদের নিয়ে রথের আগে প্রেমাবিষ্ট হয়ে নৃত্য করবেন। প্রেমাবেশে তিনি পুষ্পোদ্যানে প্রবেশ করলে আপনি রাজবেশ ছেড়ে একলা তার কাছে যাবেন। কৃষ্ণ রাস পঞ্চাধ্যায়ী পাঠ করতে করতে আপনি একলা গিয়ে মহাপ্রভুর চরণ ধরবেন। বাহ্য জ্ঞানহীন সেই সময় কৃষ্ণ নাম শুনে আপনাকে বৈষ্ণব জ্ঞানে আলিঙ্গন করবেন। আর আজ রায় রামানন্দ আপনার প্রেম গুণের কথা মহাপ্রভুকে বলেছেন, তাতে মহাপ্রভুর মন কিছুটা গলেছে। শুনে রাজা খুশি হলেন। মহাপ্রভুর সঙ্গে মিলিত হতে সার্বভৌম ভট্টাচার্য এবং রাজা প্রতাপচন্দ্র এই উপায় বের করলেন। রাজা জিজ্ঞাসা করলেন, স্নানযাত্রার আর কদিন বাকি আছে? ভট্টাচার্য বললেন, 3 দিন। রাজাকে আশ্বস্ত করে ভট্টাচার্য নিজের বাসায় গেলেন। স্নানযাত্রার দিনে প্রভুর হৃদয় আনন্দিত হয়। স্নানযাত্রা দেখে মহাপ্রভুর বড়ই সুখ হয়। ঈশ্বরের অদর্শনে তিনি বড় দুঃখ পান। গোপীভাবে গোপী বিরহে ব্যাকুলিত হয়ে আলালনাথে চলে গেলেন মহাপ্রভু সবাইকে ছেড়ে। তারপর কি হলো জানব আগামী পর্বে।